নারায়ণগঞ্জের আড়াইহাজারে সড়ক দুর্ঘটনায় নিহত এক। NA 71 TV। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার রাইনাদি কলাগাছিয়া মধ্যপাড়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ শিহাব বিএ সমমানের পরীক্ষা দিতে যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে। পরীক্ষা শেষে নিজ কর্মস্থলে ফেরার পথে আড়াইহাজার উপজেলার কালীবাড়ি পৌঁছালে পিছন দিক থেকে মাহেন্দ্র বালুর গাড়ি ঢাকা মেট্রো ট ১৫-৬৯৫৮ ধাক্কা দিলে মোটরসাইকেল আরোহী মসজিদের ইমাম মোহাম্মদ শিহাব ঘটনাস্থলেই মারা গেছে। ট্রাক চালক পালিয়ে গেছে। নিহতের বাড়ি ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার আবুল কালাম এর ছেলে।